Welcome student. আজকে আমি ক্লাস 10-এর ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের উপর আলোচনা করব। দ্বিতীয় চ্যাপ্টারের সামাজিক ক্ষেত্রে সংস্কারের কথা বলা হয়েছে। সামাজিক ক্ষেত্রে সংস্কারের বিষয়ে নারীদের কল্যাণের বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন পত্রিকা এই বিষয়ে গুরুত্ব দিয়েছে। বিভিন্ন পত্রিকার মধ্যে বামা বোধিনী পত্রিকা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটা প্রথম একটা পত্রিকা। এটা বামা বোধিনী সভা আর মুখপাত্র, অর্থাৎ বামা বোধিনী পত্রিকা হলো বামা বোধিনী সভার মুখপাত্র। বামা বোধিনী সভা প্রতিষ্ঠিত হয় 1863 সালে আগস্ট মাসে। এই সভার মুখপাত্র হিসাবে বামা বোধিনী পত্রিকা প্রকাশিত হয়। এই পত্রিকাতে নারী কল্যাণের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সমাজে নারীরা অবহেলিত ছিল, সে কথা বামা বোধিনী পত্রিকায় উল্লেখ করা হয়েছে এবং এই নারীদের কিভাবে রক্ষা করা হবে সে বিষয়ে এই পত্রিকা আলোচনা করেছে। বামা বোধিনী পত্রিকার প্রথম সংখ্যাতেই নারীদের কল্যাণের কথা বলা হয়েছে, নারীদের মুক্তির কথা বলা হয়েছে। নারীদের মুক্তির কথা বলা হয়েছে কেন? তার নারীরা ছিল অবহেলিত। ধর্মশাস্ত্রকাররা বলেছেন যে নারী সন্তান বা কন্যা সন্তান সে শিশু অবস্থায় বাবা মায়ের অধীনে থাকে বা পিতামাতার অধীনে থাকে, যৌবনে থাকে স্বামীর অধীনে, আর বৃদ্ধ অবস্থায় থাকে পুত্রের অধীনে। তাহলে দেখা যাচ্ছে যে সবসময়ই নারীরা অধীনে থাকে, নারীদের উপর তোমার পুরুষদের, নারীদের উপর পুরুষদের নিয়ন্ত্রণ থাকছে, স্বাধীনতা নেই। বামা বোধিনী পত্রিকার প্রথম সংখ্যাতেই নারীদের এই এডুকেশন দেওয়ার কথা বলা হয়েছে। এডুকেশন নারীদের দেওয়া দরকার, কারণ নারীরা শিক্ষা থেকে বঞ্চিত আছে বাংলা তথা ভারতীয় সমাজে। রক্ষণশীলরা নারীদের শিক্ষার বিরোধী ছিল। রক্ষণশীল ব্যক্তিরা মনে করতেন যে নারীরা হচ্ছে অশুভের প্রতীক, নারীরা অশুভের প্রতীক, নারীদের শিক্ষা দিলে তারা বহির্মুখী হবে, সংসারে তাদের মন বসবে না এবং নারীদের মনে একটা চঞ্চলতা সৃষ্টি হবে, নারীদের মন অশান্ত হয়ে উঠবে। এইটাই হলো রক্ষণশীলদের বক্তব্য। বামাবোধিনী পত্রিকায় এই সমস্ত বক্তব্যের বিরোধিতা করে বলা হলো যে নারী অশুভত্বের প্রতীক নয় বা অশুভ শক্তির প্রতীক নয়, নারীদের মধ্যে পুরুষদের মতোই গুণাবলী অন্তর্নিহিত আছে। নারীদের এডুকেশন দিলে তারা বহির্মুখী হবে, তারা রাজনীতি, সমাজ, শিক্ষা ইত্যাদি বিষয়ে বুঝবে এবং পারদর্শী হবে। দ্বিতীয়ত, বামাবোধিনী পত্রিকাতে বাল্য বিবাহের বিরোধিতা করা হয়। নারী এবং পুরুষের মধ্যে অতি অল্প বয়সেই বিয়ে হতো। আবার এমন ঘটনা ঘটেছে যে পুরুষের বেশি বিবাহ এবং নারীদের বেশি বয়সে বিয়ে হতো আর নারীদের খুব অল্প বয়সে বিয়ে হতো। তাহলে এক্ষেত্রে মানে একটা পরিবর্তন আনার বিষয়ে বামাবোধিনী পত্রিকা বিশেষ ভূমিকা পালন করেছে। ইতিমধ্যে বাল্যবিবাহের বিরুদ্ধে ব্রহ্ম আন্দোলন হয়েছে, বাল্যবিবাহের বিরুদ্ধে কেশবচন্দ্র প্রমুখ ব্যক্তি ব্রাহ্ম আন্দোলনকে সংগঠিত করেছেন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ও তিনি ব্রহ্ম আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে এবং সতীদাহ প্রথা সমাজে ছিল। তোমরা জানো যে সতীদাহ প্রথা রামমোহনের উদ্যোগে যে আন্দোলন হয়েছিল সতীদাহ প্রথার বিরুদ্ধে, জনমত গড়ে তুলেছিলেন বাংলা তথা ভারতে এবং ইংল্যান্ডেও, যার ফলে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রদ আইন 1829 সালে পাশ করেন। আর বিধবাদের বিবাহের ব্যাপারেও আইন পাশ হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন তৈরি করবার জন্য আবেদন করেছিলেন। তোমার 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয় এবং বিধবা বিবাহ আইনকে কার্যকরী করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার নিজের পুত্রকে বিধবা কন্যার সঙ্গে বিয়ে দিয়ে। তবু কিন্তু সমাজে বাল্যবিবাহ তেমনভাবে প্রতিরোধ হয়নি। সতীদাহ প্রথা রদ হয়েছে, বিধবা বিবাহ আরও ভালোভাবে যাতে প্রসারিত হয় তার জন্য বামাবোধিনী পত্রিকাতে তুলে ধরা হয়। বামাবোধিনী পত্রিকা ধারাবাহিকভাবে 1863 থেকে 1923 সাল পর্যন্ত বিভিন্নভাবে ভূমিকা পালন করেছে। বাল্য বিবাহের যে কুফল সেটা বামাবোধিনী পত্রিকাতে লেখা হয়েছে যে বাল্যবিবাহের ফলে যে সন্তান হয় সেটা ক্ষীণবল হয়, দুর্বল সন্তান হয় এবং সেই সন্তান অল্প আয়ুর হয়। সেই কারণে বামাবোধিনী পত্রিকা এই বাল্যবিবাহের বিরোধিতা করেছেন এবং বলেছেন যে অল্প বয়সে বিয়ে হলে বিবাহের যে তাৎপর্য, ইম্পর্ট্যান্স, সেটা তারা বোঝে না। তাই বামাবোধিনী পত্রিকা এই সমস্তের বিরুদ্ধে মানে বক্তব্য তুলে ধরেছেন। মেয়েদের লেখাপড়ার উপরে গুরুত্ব দেওয়ার জন্য বামাবোধিনী পত্রিকাতে কবিতার মধ্য দিয়ে লেখাপড়ার পক্ষে বলা হয়েছে, পত্রিকাতে বিভিন্ন ধরনের গল্প লেখা হয়েছে। এইভাবে আমরা দেখলাম যে বামাবোধিনী পত্রিকা একটা সমাজ সংস্কারের ক্ষেত্রে, বিশেষ করে নারীদের কল্যাণের জন্য সমাজের মানুষের মনে একটা পরিবর্তন আনার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেছে এবং এই পত্রিকা অনেকটাই সফল হয়েছে। মানুষের মধ্যে নতুন করে চেতনা এসেছে। যেমন রামমোহন রায় সতীদাহ প্রথার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেন, ইতিবাচক ভূমিকা, এবং সেটা সফল হয়েছেন। বিদ্যাসাগরও সফল হয়েছেন। আর বামাবোধিনী পত্রিকা তার পরবর্তীকালে 1863 থেকে 1923 সাল পর্যন্ত বিশেষ ভূমিকা পালন করেছে। বামাবোধিনী পত্রিকা একথাও তার বামাবোধিনী সভার পত্রিকা বামাবোধিনী পত্রিকা, সেখানে বলা হয়েছে যে বর্তমান যে সমাজ চলছে এটা নারীদের একটা কারাগারের মতো, এটা আবদ্ধ সমাজ। এই সমাজের একটা পরিবর্তন আনতে হবে, সামাজিক ক্ষেত্রে পরিবর্তন আনতে হবে। এই ক্ষেত্রে রক্ষণশীলদের বিরুদ্ধে জনমত গড়ার ক্ষেত্রে তোমার বামাবোধিনী সভার মুখপাত্র বামাবোধিনী পত্রিকা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এই বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর বক্তব্য আমি শেষ করলাম।